নমস্কার, আপনারা দেখছেন নিউজ টুডে ইন্ডিয়া। আমি দীপ্ত এই মুহূর্তে রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তের সব থেকে বড় খবর নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। টানা 11 দিন সুজালি গ্রাম পঞ্চায়েতে যে প্রধানের বিরুদ্ধে ধর্ণা মঞ্চ চলছিল, অবশেষে কিন্তু সেই সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান আজ ইসলামপুর যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসে এসে বিডিওর সাথে দেখা করলেন। কি বিষয় রয়েছে আমি সরাসরি তার কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করব।
ওর সামনে ঢুকালে তো
বলছিলাম দিদি, কি বিষয় নিয়ে মূলত আজকে বিডিও অফিসে আসলেন?
দেখুন, এটা একটা ম্যাডাম আমাকে ডেকেছিল গত 21 তারিখে। তো আমার কোনো রিলেটিভ মারা যাওয়ার কারণে আমি আসতে পারিনি, সেটা জানিয়ে দিয়েছিলাম লিখিতভাবে। আবার উনি আমাকে 26 তারিখ আজকে ডেকেছিলেন, আমি একটা আসছি। তো ম্যাডাম এটাই বললো আপনি পঞ্চায়েত কোনো আসতেছেন না। তো আমি পঞ্চায়েত কী কারণে আসতে পারছি না সেটা বিস্তারিতভাবে আমি মুখেও বলে দিলাম, সেটা আমি লিখিতভাবেও জানিয়ে দিয়েছি। কিছু দুষ্কৃতী আছে, কিছু দুষ্কৃতী পঞ্চায়েতের সামনে ধর্ণা দিচ্ছে, ওরা বসে থাকছে, আমার প্রাণে আশঙ্কা আছে, এটা আপনারা প্রশাসন ব্যবস্থা করুন, আমি পঞ্চায়েত প্রতিদিন যাব।
বলছি, ওরা কারা যারা বসে আছে?
ওরা সাক্তারের লোকজন, গুন্ডা বাহিনী নিয়ে ওরা বসে আছে।
সাতটা গুন্ডা করে?
সাক্তার আমি জানি না ও টিএমসির প্রেসিডেন্ট না কোন প্রেসিডেন্ট। টিএমসির প্রেসিডেন্ট হলেও টিএমসির নামটা এইভাবে বদনাম করাতে পারতেন না।
বিডিও কি আপনাকে শোকজ করেছিল সে কারণে কি আপনি এখানে এসেছিলেন?
না, শোকজ না, উনি একটা আমাকে নোটিশ করেছিলেন যে আপনি আমার সঙ্গে বিডিও আসুন, দেখা করুন, এটার জন্য নোটিশ করেছিল আমাকে আসার জন্য এখানটায়।
কোন বিষয় নিয়ে নোটিশ করেছিল? কি কি বিষয় ছিল?
আমি যে পঞ্চায়েতে আসছি না ওটার জন্য।
আচ্ছা, কেন আপনি পঞ্চায়েতে আসছেন?
আমি পঞ্চায়েতে কয়েক ওরা ধর্নায় মঞ্চে বসে আছে দুষ্কৃতি নিয়ে, আমি কিভাবে ওখানটায় যাবো বলুন তো? ওখানটায় গেলে
তারা অভিযোগ করছে 16 মাস থেকে আপনি প্রধানে পঞ্চায়েতে যাননি।
16 মাস থেকে যদি আমি পঞ্চায়েত না যাই তো টেন্ডারে কি করে হলো, তারপরে উন্নয়ন কাজ কি করে হলো, বার্থ সার্টিফিকেট থেকে তার ডেথ সার্টিফিকেট, তারপরে হচ্ছে সুপারিশ, এতগুলো যে কাজকর্ম পঞ্চায়েতে বিভিন্ন ধরনের হচ্ছে, তো এগুলো কিভাবে হচ্ছে, এগুলো কে করছে?
বলছি, আপনার বিরুদ্ধে ঘরের টাকা ফেরত দেওয়ার, আপনার স্বামী ঘরের টাকা নিয়েছিল, আপনি সেই টাকা পঞ্চায়েতে ফেরত দিয়েছেন।
এটা সবাই ভিত্তিহীন মিথ্যা। আমি কোনো ঘরের টাকা নিইনি, ঘরের টাকা ফেরত দিইনি। ঘরের টাকা যারা নিয়েছিল তারাই ফেরত দিয়েছে, কে দিয়েছে কারা দিয়েছে সেটা ওদের ব্যাপার, আমি জানি।
বিডিও ম্যাডাম কি বললো আজকে দেখা করার পরে আপনার সাথে?
উনি আমাকে পঞ্চায়েত যেতে বলেছেন। এবার প্রশাসন নিয়ে আমাদের উচ্চ নেতৃত্ব নিয়ে সেটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করে সেটা পঞ্চায়েতে কিভাবে যাওয়ার ব্যবস্থা করা হবে সেটা ওরা করবে।
এর আগেও আপনি পঞ্চায়েতে ঢোকার চেষ্টা করেছেন,
হ্যাঁ, এর আগে আমি পঞ্চায়েতে প্রশাসনকে নিয়ে বলে আমি পঞ্চায়েতে ঢুকেও ছিলাম, কিন্তু আসার পথে সাক্তারের কামালের গুন্ডা বাহিনী আমার উপর আক্রমণ করে আমি কোনো মতো প্রাণে বেঁচেছিলাম। আমাকে পুলিশ প্রশাসন প্রাণে বেঁচে বাড়িতে পৌঁছায় দিয়েছেন, সেটা আপনারা সবাই দেখেছেন।
এবার কি পারবেন পঞ্চায়েতে ঢুকতে?
অবশ্যই পারবো, কেন পারবো না? সাক্তারের গুন্ডা বাহিনীর দ্বারা আমি আমার পঞ্চায়েতকে আমি আটকাবো না। আমার পঞ্চায়েতের জনগণের সেবা আমি অবশ্যই দেবো, পঞ্চায়েতের কাজ আমি অবশ্যই করবো। সাক্তার কতদিন গুন্ডা বাহিনী নিয়ে আর পঞ্চায়েতের সামনে বসে থাকবে। আমি জনগণের কাজ সাক্তারের গুন্ডা বাহিনীর জন্য আমি থমকে থাকতে দিতে পারি না। আমি একজন প্রধান, আমার দায়িত্ব আছে, আমি আমার কাজ করব।
এলাকাতে উন্নয়নের কাজ থমকে আছে তাহলে?
কি বললেন দাদা?
এলাকা তাহলে উন্নয়নের কাজ কি থমকে রয়েছে? আপনি
না না, একদমই না, মোটেও না। এলাকার উন্নয়নের কাজ হচ্ছে, সেটা বিডিওর কাছে, বিডিও ম্যাডামকে বললাম আমি যে দেখুন ম্যাডাম, আমি এলাকার কাজ যেভাবেই হোক আমি থমকে থাকতে দিইনি, এলাকার কাজ হয়েছে, আপনার কাছে রিপোর্ট আছে, আপনি দেখুন। আমার পঞ্চায়েতে কোনো এরকম কাজ নেই, আমি যেভাবেই হোক পঞ্চায়েতের কাজ আমি থমকে আমি থাকতে দিইনি।
কারা কারা এসেছিল?
তাহলে কি আপনি পঞ্চায়েতে যাবেন?
হ্যাঁ, পঞ্চায়েতে অবশ্যই যাবো, সেটা আমি আমার উচ্চ নেতৃত্ব আছে, পুলিশ প্রশাসন আছে, সবাইকে নিয়ে সেটা আলোচনা করার মাধ্যমে তারপরে আমি যাব।
কারা কারা এসেছিল আপনার সাথে আজকে বিডিও অফিসে?
আমার সঙ্গে আমার মেম্বারগুলো আছে, তারপরে আমার কনভেনার সাহেব আছে, তারপরে আমার দাদা ডাক্তার সাদিকুল রহমান, ইনি স্পেশালভাবে এমএলএ সাহেব ওনাকে পাঠিয়েছে। নাই নাই কেউ 2-3 হাজার মানুষ আমার জনগণ আমার সঙ্গে আছে।
আন্দোলনকারীরা অভিযোগ করছে যে আপনি ইসলামপুর ব্লকের চোপড়া ব্লকে আপনি গা ঢাকা দিয়েছেন, আপনি পঞ্চায়েতে যেতে পারছেন না, আপনার কোনো লোকজন নেই, এমনকি চোপড়া থেকে আপনাকে বাঙাল থেকে কিন্তু বিদায় করার তারা
সেটা সময়ের অপেক্ষা, সেটা সময় বলবে,
ওইদিকে চাপো, ওইদিকে চাপো,
সেটা সময়ের অপেক্ষা, সময় বলবে।
ওই ঘুরে যাও না, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও, ঘুরে যাও,
আমি আমার বাড়িতেই আছি, আমি সাক্তারের গুন্ডা বাহিনীর ভয়ে আমি কি সুজালি ছেড়ে দিয়েছি?
ঘুরে যাও, ঘুরে যাও।
আমি সুজালি ছাড়বো না সাক্তার সুজালি ছাড়বে, সেটা সময়ের অপেক্ষা। আপনার সময়ের অপেক্ষা করুন কে সুজালি ছাড়ছে। আমি আমার বাড়িতেই আছি, আমি সাক্তারের গুন্ডা বাহিনীর ভয়ে কি সুজালি ছাড়িয়ে দেবো? কখনো না। সুজালি কে ছাড়বে খুব খুব তাড়াতাড়ি সেটা আপনারা দেখতে পারবেন, সেটা সময়ের অপেক্ষা করুন, সুজালি কে ছাড়বে।
তোমার মতো লোক
দেখুন, আজকে বিডিও অফিসে আসার কারণ হচ্ছে যে সুজালির যে পঞ্চায়েতের প্রধান আছে নুরি বেগম, সেকেন্ড টার্ম উনি প্রধান হয়েছেন, ওনাকে ইলেক্ট করেছে মেম্বার, মেজরিটি মেম্বার ওনাকে সমর্থন দিয়ে প্রধান করেছে। ফার্স্ট টার্মে উনি কাজ করেছেন, যেটা আপনাদের মিডিয়া বন্ধুকে আর পাবলিককে যে বোকা বানানো হচ্ছে ওই দুষ্কৃতী আর কিছু দালালের তরফ থেকে যে নুরি বেগম দুর্নীতি করেছে, তার জন্য আমি দেখাতে চাচ্ছি মিডিয়াকে। আপনি দেখুন, এটা office of the district magistrate, district programme coordinator, ইনি অ্যাওয়ার্ড পেয়েছেন 2019-এ।
বেস্ট পঞ্চায়েত পুরো ইসলামপুর ব্লকে ইনি অ্যাওয়ার্ড পেয়েছেন। 13টা পঞ্চায়েতে ইসলামপুর ব্লকে নুরি বেগম গ্রাম সুজালি গ্রাম পঞ্চায়েত বেস্ট পারফরমেন্সের অ্যাওয়ার্ড পেয়েছে। যে স্মুথলি স্কিম ওখানে চলছে, উন্নয়নের কাজ চলছে, কিন্তু কিছু দুষ্কৃতী আছে, কিছু নোংরা লোক আছে যেটা নিজের পার্টিকে বদনাম করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বদনাম করার জন্য আজকে নুরি বেগমের পিছনে আর ওনার পরিবারের পিছনে লেগে আজকে পঞ্চায়েতের সামনে ধর্ণা প্রদর্শন করেছে। তার জন্য আমি মানুষকে এই মিডিয়ার মাধ্যমে বলতে চাচ্ছি যে এরা যে আপনাদেরকে বুঝাচ্ছে সুজালিতে অতটা মাথা কেন ঘামাচ্ছে, কারণ ওখানে মেম্বার জিতেছে, পাবলিক জিতিয়েছে, তারপর মেম্বার মেজরিটি মেম্বার সুজালির প্রধান নুরি বেগমের সাথে আছে। তো নুরি বেগম পঞ্চায়েত কেন চালাতে পারছে না, পঞ্চায়েতের মেম্বারকে পঞ্চায়েতে কেন ঢুকতে দেওয়া হচ্ছে না, এটা সরাসরি অন্যায় করছে। আর এরা টিএমসিতে কিছু সিপিএম এর দালাল ঢুকে গেছে, ওই সিপিএম এর দালালের জন্য আজকে ওই পঞ্চায়েতে অশান্তি করেছে। শুধু নুরি বেগম বা নুরি বেগমের পরিবারকে না, বলকে ওখানকার সুজালির 25,000 মানুষকে ওরা হারাস করছে। ডেলি পুলিশ ওখানে দৌড়াদৌড়ি করছে, 8টা থেকে 10টা গ্রামের লোক বাড়িতে শুতে পারছে না, পুলিশের ভয়ে বাইরে বাইরে পালাচ্ছে, ঠান্ডার দিনে মানুষকে বাইরে থাকতে হচ্ছে। এই যে সিচুয়েশন ক্রিয়েট করেছে, তো মানুষ নিজের চোখে দেখলে বুঝতে পারবে যে মানুষকে কিরকম হারাস করা হচ্ছে, নুরি বেগমকে কিরকম হারাস করা হচ্ছে, যে কে ইলেক্টেড মেম্বার করেছে, মানুষ জনগণ মেম্বার করেছে, ওই মেম্বারদেরকে ঢুকতে দেওয়া হচ্ছে না। ফ্রন্ট অফ পঞ্চায়েত, পঞ্চায়েতের সামনে ওরা ইললিগালি ওরা ধর্ণা প্রদর্শন করেছে। ওরা তো কানুন জানে না। Majority 27 John out of 27, 19 members with Nuri Begum. তো ওনার 19 মেম্বারের সমর্থনে নুরি বেগম প্রধান হয়েছে। তো ইললিগালি নুরি বেগমকে সরাতে হবে, নুরি বেগমকে সরাতে এখানে বাপের মেরাজ আছে যে নুরি বেগমকে সরিয়ে দিবে? নুরি বেগমকে ইলেক্টেড মেম্বার করেছে। আর নুরি বেগমের মাথার উপরে, ওখানকার জনগণের মাথার উপরে, ওখানকার মেম্বারের মাথার উপরে হামিদুল দার হাত আছে, ওখানকার বিধায়কের হাত আছে। কারো বাবার ক্ষমতা নেই যে একজন ইলেক্টেড প্রধানকে ওখান থেকে সরাবে। আমি বললাম,
সাদিকুর বাবু বলছে এই নুরি বেগমকে তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কার করা হয়েছে, পাশাপাশি আপনি যে বলেন সিপিএম এর দালাল ওখানে দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে সবাই বসে আছে, কয়েকদিন ধরে এখানে ধর্নায় বসেছে।
আরে তৃণমূল দলে কিছু সিপিএম এর দালাল ঢুকেছে, ওই সিপিএম এর দালালগুলো ঢুকে ওই দলটাকে নষ্ট করার জন্য, মমতা ব্যানার্জি আর মমতা ব্যানার্জি দলকে শেষ করার জন্য এরা একটা এরকম চক্রান্ত করে সাজিয়ে ইনলিগাল ওখানে ধর্ণা দিয়েছে। তার জন্য আমি ক্যামেরার মাধ্যমে এখানকার পুলিশ প্রশাসনকে বলবো, এখানকার অ্যাডমিনিস্ট্রেশনকে বলবো, যত তাড়াতাড়ি হোক যতগুলো দুষ্কৃতী ওখানে আছে ওদেরকে অ্যারেস্ট করা হোক। অ্যারেস্ট করা না হলে সুজালির পঞ্চায়েতের মানুষ শান্তিতে থাকতে পারবে না। পঞ্চায়েত সুজালি আগে থেকেও চলতো, কিন্তু পঞ্চায়েতে কোনো অশান্তি ছিল না, পাবলিকের কোনো অশান্তি ছিল না। যতগুলো গভর্নমেন্ট পরিকল্প ছিল, গভর্নমেন্ট স্কিম ছিল, স্মুথলি কাজ হচ্ছিল। তার জন্য ডিস্ট্রিক্ট থেকে নুরি বেগম সুজালি গ্রাম পঞ্চায়েত বেস্ট পারফরমেন্সের অ্যাওয়ার্ড পেয়েছে। এটা তো প্রমাণ করছে যে উনি ভালো কাজ করছিলেন, তার জন্য দ্বিতীয়বার ওখানকার জনগণ উনাকে আর মেম্বার উনাকে প্রদান করেছেন।
সাদিকুল প্রধান, দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি থেকে শুরু করে এই ইসলামপুর ব্লকের সহসভাপতি সেই মিছিলে কিন্তু রয়েছেন। আপনি বলছেন সিপিএম, তাহলে কি তাদেরকে উদ্দেশ্য করে বলছেন?
তো ও সিপিএম এর মালগুলো তো ঢুকে দলটাকে নষ্ট করতে চাচ্ছে। যে আমি বলছি যে একটা প্রধান, কিসের প্রধান? টিএমসির ব্যানারে উনি জিতে এসছেন, মেম্বার গুলো টিএমসির ব্যানারে জিতে এসছেন, মমতা দিদির ছবিতে উনি জিতে এসছেন, ওনার ক্রেডিটে জিতে এসছেন। তারপরে মেজরিটি মেম্বার উনাকে প্রদান করেছেন। তারপর কোন প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট অবজেকশন কেন করছে যে ওনাকে কাজ করতে দিচ্ছে না? তার জন্য আমি পুলিশ প্রশাসনকে, অ্যাডমিনিস্ট্রেশনকে অনুরোধ করব, যত তাড়াতাড়ি হোক ওদের আগেনস্টে যে ইলিগালি ওরা কাজ করছে, ওদের আগেনস্টে তাড়াতাড়ি কোনো ব্যবস্থা করা হোক। কারণ ওরা সরকারি কাজে বাধা দিচ্ছে, ওরা সরকারি কাজকর্ম করতে দিচ্ছে না, পঞ্চায়েতের কাজকর্ম করতে দিচ্ছে না। আর ওরা বলছে যে নুরি বেগম আসছে না, তো নুরি বেগমের প্রাণ যদি চলে যায় ওর দায়িত্ব কে নিবে? নিবে প্রেসিডেন্ট? মিস্টার প্রেসিডেন্ট কি নিবে? ওর প্রাণ চলে গেলে দেখলেন আপনি একদিন পঞ্চায়েতে উনি গিয়েছিলেন, কিন্তু যেরকম দুষ্কৃতীরা ওনার পিছনে ওনাকে দৌড়িয়েছেন, পুলিশ প্রশাসন না হলে ওই দিন ওনার প্রাণ চলে যেত। পুলিশ প্রশাসন নিজের গাড়িতে করে ওনাকে সেভ করে বাড়িতে পৌঁছে দিয়েছে।
আপনি আজকে কেন নুরি বেগমের সাথে এসেছিলেন?
আমি চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের রিপ্রেজেন্টেটিভ হিসাবে ওনার নির্দেশে আজকে যে উনি নোটিশ দিয়েছিলেন, রিমাইন্ডার দিয়েছিলেন, ওটার রিপ্লাই দেওয়ার জন্য আজকে বিডিও অফিসে এসেছি।
আপনি তো সদ্য কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন, এত তাড়াতাড়ি কি একদম বিধায়কের রিপ্রেজেন্টেটিভ হওয়া যায়?
দাদা, ওখানকার আন্দোলনকারীরা বলছে
কাজকর্ম করলে কাম করো নাম হয়েই যায় না। ভালো কাজ করলে আমার দামনে কোনো দাগ দাব্বা নাই, আমি পরিষ্কার মানুষ, আমি দুর্নীতিতে কোনোদিনও যুক্ত ছিলাম না। তার জন্য বিধায়ক সাহেব দেখেছেন, আমার পারফরমেন্স দেখেছেন, ভালো লেগেছে, আমাকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমাকে কাজকর্ম দিচ্ছে, আমি কাজ করছি।
আরো করব দলের শক্তিশালী করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়কে শক্তিশালী করার জন্য, টিএমসিকে শক্তিশালী করার জন্য, বিধায়ককে শক্তিশালী করার জন্য, জনগণের কাজ করার জন্য আমার পক্ষে যতটা সম্ভব হবে আমি চালিয়ে যাব।
দাদা, ওখানকার যে আন্দোলনকারীরা বলছে যে যে মেম্বারগুলো আছে তারা ইলেকটেড মেম্বার না, তারা সিলেক্টেড মেম্বার, এই জন্য তাদের সাথে এখনো কোনো জনগণ নেই, তারা বাড়ি ছাড়া হয়ে আছে।
যারা বলছে একটু আপনারা ওনাকে জিজ্ঞাসা করবেন, আপনি কি মানুষের ভোট নিয়ে হয়েছেন প্রধান? আপনি কি মানুষের ভোট নিয়ে জেলা পরিষদ হয়েছেন? আপনিও তো ছাপ্পা ভোটে জিতে এসেছেন। তো যারা বলছে ওনাকে বলবেন যে ওখানে ওরা জিতেছে উইদাউট কোনো অপোনেন্ট, কোনো প্রতিনিধি ছিল না, কোনো অন্য পার্টির কোনো বিরোধী ছিল না, ওরা ইলেক্টেড হয়েছে। আমাদের 8 নম্বরে হাজি মুজফ্ফর জিতেছেন, উনি সিলেক্টেড, মধ্যে কোনো ছিল কংগ্রেস সিপিএম এর কোনো ক্যান্ডিডেট ছিল না, উনি উইদাউট প্রতিনিধি জিতে গেছেন, ওনারা উইদাউট কন্টেস্ট ইলেকশন জিতে গেছেন। জিততে পারে মানুষ। আমি যদি দাঁড়াই ইসলামপুর থেকে, আমার যদি কোনো অপোনেন্ট না থাকে তাহলে তো আমি জিতবই।
এই বাবুরা, বাবুরা, আরে বাবুরা।
বলছিলাম মইনুবাবু, বেশ কয়েকদিন আগেও দেখা গেছে যে বর্তমানে যিনি ব্লক ভাইস প্রেসিডেন্ট রয়েছেন তার সঙ্গে আপনি ছিলেন, এখন পরবর্তীতে আবার দেখা যাচ্ছেন যে বিধায়কের পাশে গিয়ে দাঁড়িয়েছেন। আপনার কি এদিক ওদিক করেই এরকম করেই কি হয়?
এদিক ওদিক করে আমাদের বলতে যেটা চাচ্ছেন যে আমরা সাতটার জয়ের জন্য করছিলাম, সাতটার জয়ের জন্য যখন করছিলাম দেখলাম 15 মাস ধরে এরা এই যে কামাল উদ্দিন সাহেব বলছেন ভাইস প্রেসিডেন্ট, ওনাকে জিজ্ঞাসা করেন তো 30 পঞ্চায়েত নির্বাচনে ভোটটা কোথায় দিয়েছিল ভিডিও করে? ও তো নিজে খুদে নির্দল করেছিল, নির্দলে ভোট দিয়েছিল। সাত্তার সাহেব যে প্রেসিডেন্ট হয়েছে ওনাকে জিজ্ঞাসা করেন তো ভোটটা কোথায় দিয়েছিল? মমতা ব্যানার্জির শ্যাম্পুলে দিয়েছিল না নির্দলে দিয়েছিল? বড় বড় কথাই এখন বলছে। আমি দেখলাম যে এরা সৎ পথে নাই, ঝান্ডাটা ধরেছে দিদির, ডান্ডাটা আছে বামফ্রন্টের। ঝান্ডাটা ধরেছে দিদির, ডান্ডাটা করছে বামফ্রন্টের। সব ওগুলা বামফ্রন্টের মাল। ওরা দলটাকে বিভ্রান্তি করবার জন্য, দলকে বিপদে ফেলবার জন্য, দলের ক্ষতি করবার জন্য এরা করছে ওরা নাটক। তৃণমূল যদি ওরা করে, ওনাকে জিজ্ঞাসা করেন যে আপনারাও তৃণমূল করেন, আর প্রধান সাহেব বা নুরি বেগম তৃণমূলের প্রধান, তৃণমূল করে তৃণমূলের পরে ধন্না, কিরকম দল রে ভাই? আপনিও তৃণমূল করছেন, আমরাও তৃণমূল করছি, আমার উপরে ধন্না।
কেউ দলকে বাঁচাতে চায়? শুধু ওরা চক্রান্ত। সময় আসলে আপনারা দেখে নেবেন যে ওরা ঠিক সেই জায়গায় চলে যাবে, সিপিএম এর ঝান্ডাটাই নেবে।
তাই যতগুলো সমস্যা রয়েছে এখনো পর্যন্ত, কতদিনে সেই সমস্যাগুলো কাটিয়ে পুনরায় পঞ্চায়েত একদম সুষ্ঠুভাবে সম্পূর্ণ চালু হবে মনে করছেন?
পঞ্চায়েত সুষ্ঠুভাবেই চালু হবে, পঞ্চায়েত সুষ্ঠুভাবেই চলবে, পঞ্চায়েত পঞ্চায়েতের মতো চলবে, প্রধান মেম্বাররা মেম্বারে প্রধানের মতো চলবে, কারো তাবেদারিতে চলবে না। মানুষের কাজের জন্য প্রধান মেম্বার হয়েছে, মানুষের কাজ ওরাকে করতে হবে, মানুষের দিদির উন্নয়নকে বজায় রাখতেই হবে ওনাকে, দিদির উন্নয়ন আগে বাড়াবেই ওরা, এইটা থেকে কোনো অসুবিধা নেই। সুজালি পঞ্চায়েত কয়েকদিনে সাময়িক দিনের জন্য আছে, ওরা নিজের জায়গা নিজে খুঁজে নিবে। তৃণমূলের খেলি ওই ঝান্ডাটা ওরা ধরেছে খেলি তৃণমূলকে বদনাম করবার জন্য, তা থেকে কিছু না।
আপনার নাম?
আমার নাম এমডি মইনুদ্দিন, আমি সুজালি গ্রাম পঞ্চায়েতের কর্মিনাল, পঞ্চায়েত কর্মিনাল।
কোন পদে আছেন?
আচ্ছা দাদা, ওরা যে বলছে আমরা ইলেকশন মেম্বার না, সিলেকশন মেম্বার।
আপনি কি মেম্বার?
হ্যাঁ, আমি মেম্বার। ওরা যে বলছে আমরা ইলেকশন মেম্বার না সিলেকশন, তাহলে ওদের দরকার কেন এত আমাদের? আমাদেরকে এমএলএ সাহেব ফোন করছিল বৃহস্পতিবার 7টার সময়, বলছে তোমরা এদিকে আসো। তখন আসলাম, আমাদের যতগুলো অবজেকশন ছিল জানালাম। তারপরে এমএলএ সাহেব বললো কি যে আচ্ছা দাঁড়ান, যে যতদিনে সমস্যা সমাধান না হবে তোরা এখানেই থাকো। আমরা কি এখানে বন্ধ করে রাখছে আমাদেরকে? ওটা কোনো কথা হলো? আমরা নিজে স্বইচ্ছায় আসছি।
আপনারা বর্তমানে বিধায়কের বাড়িতেই আছেন?
হ্যাঁ, এমএলএ বাড়িতে আছি আমরা।
তারা অভিযোগ করছে আপনাদের জোর করে ওখানে রাখে।
আমাদেরকে কোনো বন্ধ টন্ধ না না না, ওটা কোনো ই নাই, সব ওরা মিথ্যাবাদী, ঝুট বলছে সব।
মেম্বার।
আমি নিজেই মেম্বার, আমার সাথে 19 জন মেম্বার আছে ওখানে। ওদের অত্যাচারে অত পারি নাকি? কোনোদিন যাচ্ছে সই নিতে, কোনোদিন মিটিং, কোনোদিন এখানে, কোনোদিন ওখানে, অতগুলো আমাদের টাইম নাই।
কি নাম আপনি?
আমার নাম মঞ্জুরা বেগম।
দিদি এক মিনিট। সুজালি গ্রাম পঞ্চায়েতের প্রধান নুরি বেগম এই মুহূর্তে ইসলামপুর বিডিও সরাসরি তার সাথে কথা বলবো।
আমি আজকে সোশ্যাল মিডিয়ার সামনে, মিডিয়া ভাইদের সামনে খালি একটি কথা বলবো যে এই যা বলছে বারবার সুজালির ব্যাপার সমস্যা নিয়ে, আমরা ইলেক্টেড মেম্বার বিধায়ক আমাদের চোপড়া বিধানসভা পড়ি আমরা, যে আমাদের বিধায়ক জনাব হামিদুর রহমান সাহেব। আমি কিছু ইসলামপুরের নেতাদেরকে বলবো যে আমরা যখন বিধায়ক সাহেবকে ভোট দিয়েছি, তা আমরা নিজের অধিকারটা বিধায়ক সাহেবের কাছে যাতে মানতে পারবো কিনা। আমরা যখন বিধায়ক সাহেবের বাড়ি যাচ্ছি তখন ইসলামপুরে কিছু কিছু নেতা আছে, এরা কি করছে, নিজেদের মধ্যে একটা গ্রুপিং সৃষ্টি করছে। এদের সাথে থাকলে ভালো, আমরা বিধায়ক না থাকলে তাহলে এদের ভালো। তো আমরা বিধায়ক সাহেবের বাড়িতে যাচ্ছি, তো এদের কিছু ইসলামপুরের নেতার জ্বলন পয়দা হয়েছে এটা। আর আমি এটা কথা বলবো যে আমাদের গোবিন্দপুর সুজালি যে গোবিন্দপুর সুজালি নিয়ে কিছু ইসলামপুরের নেতা অনেকদিন ধরে রাজনীতি করা হয়েছিল। হ্যাঁ, আমি ওদেরকে বলবো ভাই, ইসলামপুরের নেতাদেরকে যে গোবিন্দপুর সুজালি নিয়ে আর এত খেলনা করো না। যে খেলনা করেছিলেন আপনারা, খেলনাগুলো বন্ধ করে দেন। একটা সুজালি এই যে আজ থেকে 10-12 দিন থেকে আমাকে এটা বলেন তো ভাই, দলের প্রধান আছে, দলের প্রধান আছে, দলের প্রধান হওয়ার পরে দলের প্রধানের বিরুদ্ধে এরা কমপ্লেন করছে, ঝর্ণা দিয়েছে, এটা কি? এর আগেও তো 15 সাল ওই প্রধান সাহেব সুজালিতে নীতিতে দিয়েছিল, সুজালির উন্নয়ন, সুজালির রাস্তাঘাট, সুজালির আর কত কাজকর্ম হয়েছে উন্নয়নের, আপনারা দেখছেন তো। এই যে গত 15 মাস থেকে কি হচ্ছে, খালি সংঘাত। যে এর আগে তো সুজালিতে ঘর জ্বলা হয়নি, কোনো আগুন দেওয়া হয়নি, কাউকে লুটপাট হয়নি, কারো বিরুদ্ধে কোনো ঝর্ণা প্রস্তুত হয়নি। তো এগুলা যে যাদের নীতিতে চলছে, আমি অনুরোধ করে বলবো এগুলা বন্ধ করার চেষ্টা করেন। মানুষ আপনাদের যতটুকু চালাকি ছিল চালাকিগুলো বুঝে গেছে, হ্যাঁ, ওই চালাকি আর চালাবেন না। মানুষের যখন চোখ ফুটে গেছে, মানুষ রাস্তা নামে গেছে, নাহলে আপনাদের বিরুদ্ধে নামবে, আপনাদের ক্ষতি হতে পারে।
চোপড়া বিধানসভা তথা চোপড়া ব্লকের যে ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট বসিরউদ্দিন, তিনি কিন্তু দাবি করছেন যে তৃণমূলের হয়ে তৃণমূলের পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে ধর্ণা প্রদর্শন করছেন, এটা লজ্জাজনক বিষয়, এতে প্রধানকে পদত্যাগ করা উচিত। কি বলবেন বিষয়টাকে, কিভাবে দেখছেন?
যে দেখেন, এবার বিরোধীরা এখানে একটা সুযোগ নিচ্ছে, বিরোধীরা বিরোধীর কাজ করছে। আমাদের টিএমসি দলে আছে, টিএমসি এমএলএ সাহেব আছে, টিএমসি প্রধান আছে, টিএমসি পার্টি আমরা করি। তা আমাদের যেটা পার্টির উন্নয়ন, দিদি আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, আমাদের দিদির উন্নয়ন যেগুলো কাজ, উন্নয়নের কার্যক্রম করছি, এখন কি কে কি বলছে এটা নিয়ে আমাদের দেখার নাই। এখন বিরোধী বলতেই পারে তো, এটা আমরা সুযোগ দিচ্ছি, তার জন্য বিরোধী বলছে। না, আমার নাম হবিবুর রহমান, গোবিন্দপুর অঞ্চল কর্মী আমি।
কি নাম আপনার? লাইভে।
বদনাম করার জন্য নষ্ট করার জন্য ওরা যে আছে পঞ্চায়েতের সামনে ধর্ণা প্রদর্শন করে ইলিগালি ওরা জন্য, তো ওরা তো কানুন বিডিও অফিস ডেকেছিল, গিয়েছিল মাস এগেনস্টে উনি লিখেছিলেন আপনার এগেনস্টে আছে, পঞ্চায়েত যাচ্ছেন না। আমরা লিখিতভাবে জমা দিয়ে দিয়েছি। চোপড়ার বিধায়ক হামিদুর রহমানের নির্দেশে আমরা আজকে বিডিওকে আমরা জবাব দিয়ে দিয়েছি যে নিরাপত্তার ব্যবস্থা করলে, পুলিশ প্রশাসন যদি নিরাপত্তার ব্যবস্থা করে তাহলে পঞ্চায়েতের প্রধান কেন যাবে না? কিন্তু পঞ্চায়েতের প্রধানকে, মেম্বারকে তো মানুষ ঢুকতে দিচ্ছে না। হ্যাঁ, রিপ্রেজেন্টেটিভ হিসাবে, কারণ আমি বলছি যে চোপড়ার বিধায়কের আন্ডারে যতদিন চলছিল ওনার লিডারশিপে সুজালি তরক্কি উন্নতি প্রগতির রাস্তায় ছিল, কিন্তু কিছু দুষ্কৃতী গিয়ে সুজালিতে অশান্তি ক্রিয়েট করেছে, সুজালিতে আগুন লাগানোর চেষ্টা করছে, সুজালির মানুষকে হারাস করার চেষ্টা করছে। ওদের বিরুদ্ধে আমাদের বিধায়ক আছেন আর বিধায়কের আমাদের।